আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে আত্মীয় স্বজনকে দেখার ব্যাখ্যা কি এবং আরো আনুষঙ্গিক কিছু বিষয়গুলো নিয়ে আলোচনা করব যেগুলো আপনারা প্রতিনিয়ত প্রশ্ন করছেন। আপনাদের সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে। আমার নাম লিখে শুধু শুধু ফেসবুকে সার্চ করলে হাজারো মানুষের আইডি চলে আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, ডিসক্রিপশন ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই কিন্তু পেজ আর আইডি পাবেন। কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। যাই হোক, সম্মানিত পেয়ারা হাজিরিন, তো স্বপ্নে আত্মীয় স্বজনকে দেখা, তারা হয়তো আপনার কথা মনে করছে, আবার কারো কারো ক্ষেত্রে আত্মীয় স্বজনকে দেখলে তারা হয়তো বা আপনারে বকতেছে। এবং কখনো কখনো আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, আত্মীয় স্বজনকে দেখা পূর্বের কোনো স্মৃতি মনে হওয়ার আলামত। যাই হোক, আর আনুষঙ্গিক বিষয়গুলো হচ্ছে স্বপ্নে নিজেকে ঋণগ্রস্ত দেখার অর্থ ঋণ পরিশোধ হওয়ার আলামত। স্বপ্নে নিজেকে ধনী হওয়ার অর্থ হচ্ছে সচ্ছল হওয়ার আলামত। স্বপ্নে নিজের জিহ্বা দেখার অর্থ হচ্ছে সম্পদের কাছে সম্মানিত হবে। স্বপ্নে নবী রাসূলকে দেখার অর্থ হচ্ছে মনের আশা পূরণ হবে। স্বপ্নে কাবা শরীফ দেখার অর্থ হচ্ছে মনের আশা পূরণ হবে। স্বপ্নে বাচ্চা দেখার অর্থ হচ্ছে চিন্তা ফিকিরে পতিত হবে। ছোট মেয়ে বাচ্চা দেখার অর্থ হচ্ছে দুশ্চিন্তা দূর হবে। স্বপ্নে কোনো মহিলাকে দেখার অর্থ হচ্ছে কল্যাণ লাভ হবে। স্বপ্নে স্ত্রী দেখার অর্থ হচ্ছে পুত্র সন্তান জন্মগ্রহণ করবে। কোনো স্বপ্নে কোনো স্বামী দেখার অর্থ হচ্ছে সে বিভিন্ন মতবাদের দিকে ধাবিত হওয়ার আলামত। স্বপ্নে নিজেকে নিজে নেতা দেখার অর্থ হচ্ছে সে কোথাও কোনো চিড়িয়াখানায় ঘুরতে যাবে। আরো প্রশ্ন এসেছিল, স্বপ্নে মাথার মধ্যে টিকলি দেখার অর্থ হচ্ছে সন্তানাদি লাভ করবে, পরিবারের সুখ হবে। স্বপ্নে কোনো কিছু উল্টা দেখার অর্থ হচ্ছে ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্যের মধ্যে থাকলে তার লস হবে। উল্টা দেখা সাধারণত লোকালয়ের মধ্যে সে কোনো ধরনের গুনাহের মধ্যে লিপ্ত থাকার আলামত বুঝতে হবে। সাধারণত এই ধরনের স্বপ্ন দেখা দীর্ঘায়ু লাভের আলামত বোঝায়, যেমনটা আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান নুআম্মিরহু নুনাক্কিসু ফিল খালকি আফালা ইয়াকিলুন। আল্লাহ তাআলা বলেন কোনো কিছুকে উল্টা দেখা, সূরা ইয়াসিনের আটষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান নুআম্মিরহু, আমি যাকে বেশি দিন বাঁচায় রাখি, নুনাক্কিসহু ফিল খালকি, আমি তার সৃষ্টির মধ্যে কিছু পরিবর্তন করি। যত যত বৃদ্ধ হয়, যত বয়স্ক হয়, তার আচরণ হয়ে যায় বাচ্চাদের মতো, সে তার শক্তি তত কমতে থাকে, আরো যত বয়স হয় তার দাঁত পড়তে থাকে, তো এটা ছোটদের মতো হয়ে যায়। এটাই আল্লাহ তাআলা বলেন, একটা বয়সে সে ছোট ছিল, আবার সে খুবই যৌবনকালে সে খুবই শক্তিশালী হয়, শেষ বয়সে আবার দুর্বল হয়ে যায়। এটাই আল্লাহ তাআলা বলছেন। এই জন্য কোনো কিছুকে উল্টা দেখা এটা বেশি আয়ু লাভের আলামত বোঝায় কারো কারোর মধ্যে, যেমনটা আমরা এই কোরআনের আয়াত থেকে বুঝতে পারছি। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আমি আগেও বলেছি, আমার নাম লিখে শুধু শুধু ফেসবুকে সার্চ করতে যাবেন না, হাজারো মানুষের আইডি দিয়ে ভরা। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।